অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা ফাতিহা এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। সকল প্রশংসা ওই আল্লাহ তাআলার, যিনি সমস্ত সৃষ্টিকুলের পালনেওয়ালা বা পালনকারী, যিনি করুণাময় দয়ালু, যিনি বিচার দিবসের মালিক। আমরা কেবলমাত্র তোমারই দাসত্ব করি এবং কেবলমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। তুমি আমাদেরকে সরল পথ প্রদর্শন করো, এমন ব্যক্তিদের পথ যাদেরকে তুমি পুরস্কার দিয়েছ, তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট হয়েছে। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।